আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের ক্লাস সিক্সের ইংলিশের যে নতুন কোশ্চেন প্যাটার্ন এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, সেই কোশ্চেন প্যাটার্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। প্রথমে আমরা class 6 new question pattern, subject English, total marks 100। এখানে চারটে পার্ট থাকবে, কোশ্চেনে চারটে পার্ট থাকবে। প্রথম পার্ট, পার্ট এতে থাকবে রিডিং টেস্ট। রিডিং টেস্টে একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে choose the best answer and B number answering question. দ্বিতীয় প্যাসেজ, সেই প্যাসেজ থেকে তোমাদেরকে ট্রু ফলস লিখতে হবে এবং ট্রু ফলসের পর ফলস হলে কারেক্ট অ্যান্সার দিতে হবে এবং ডি নাম্বার থাকবে matching column A with B। তারপরে পার্ট বিতে থাকবে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস। পোয়েম থেকে তিনটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে। একটা কোশ্চেন হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন, তিনটা থাকবে। ডি নাম্বার থাকবে আইডেন্টিফাই স্ট্যাঞ্জা, 1 মার্ক থাকবে। এবং সি নাম্বারে থাকবে write rhyming words এবং পার্ট সিতে থাকবে গ্রামার অংশ। এই গ্রামার অংশে থাকবে 4 নম্বর থাকবে capital letters and punctuation marks. 5 নম্বর থাকবে identify adjectives and its synonyms. পাঁচের বিতে থাকবে read the conversation and identify adjective and make sentences with this adjectives. And number C, identify adjective and its noun. Number 6, use of modal verbs. অবশেষে বা সর্বশেষে থাকবে পার্ট ডি, যেটাকে বলা হয় রাইটিং অংশ। রাইটিং অংশে নাম্বার 7-এ থাকবে ইনভাইটেশন লেটার, নাম্বার 8-এ থাকবে dialogue making and last number writing story based on given situation. এ হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন। এই কোশ্চেন অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই কোশ্চেন অনুযায়ী আমাদেরকে অনুশীলন করতে হবে এবং পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।